নমস্কার, দুর্গাপুজো প্রায় আসন্ন, আজ মহালয়া। আর এই মহালয়ার প্রাককালে আমি আপনাদেরকে নিয়ে যেতে চলেছি এক বনেদি বাড়ির পুজো প্রস্তুতি পর্বে। প্যান্ডেলের পুজোগুলোর পাশাপাশি বনেদি বাড়ির পুজোগুলো অনেক রীতি নীতি মেনে হয়ে থাকে। আর সেই বনেদি বাড়ির রীতিনীতি ঠিক কবে থেকে শুরু হয় এবং কিভাবে পুজো প্রস্তুতি করা হয়ে থাকে সেগুলোই আজকের ভিডিওয়ে আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। চলুন শুরু করা যাক।
আমরা চলে এসেছি dumjur অঞ্চলের মাকড়দহ গ্রামের বড় বাড়ির পুজো মণ্ডপে, যেখানে আড়াইশো বছরের পুরনো দুর্গাপুজো হয়ে আসছে। এই হলো এখানকার পুজোর দালান। এখানে প্রধানত এক চালার ঠাকুর তৈরি হয়ে থাকে। এক চালার ঠাকুর অর্থাৎ মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ নিয়ে একই চালার মধ্যে থাকবে, যা থিমের পুজোর থেকে একদমই আলাদা। আর এই প্রথাতেই এত বছর ধরে এখানে পুজো চলছে। এখানে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হয় জন্মাষ্টমীর পরের দিন অর্থাৎ নন্দ উৎসবের দিন থেকে। প্রথম এখানে একটি বাঁশ পুজো করা হয়, সেই কাঠ দিয়েই মায়ের প্রথম কাঠামো নির্মিত হয়। এটা কিন্তু খুঁটি পুজো নয়, খুঁটি পুজোর সাথে কিন্তু গোলাবেন না। বাঁশ পুজো যেটা হয় এটা বনেদি বাড়িগুলোতেই হয়ে থাকে। এই বাঁশ দিয়ে একই কাঠামোর মধ্যে প্রতি বছর কিছু বাঁশ চেঞ্জ করে এই কাঠামো মায়ের নির্মিত হয়। তারপরে মায়ের মূর্তি নির্মাণের কাজ শুরু হয়। পোটোরা বংশ পরম্পরা এসে মায়ের মূর্তি নির্মাণ করে থাকে। প্রথমে এক মেটে অর্থাৎ প্রথম পর্বের মাটি মায়ের মূর্তির মধ্যে লাগানো হয় এবং তারপরে দো মেটে অর্থাৎ দ্বিতীয় রাউন্ডের মাটি লাগানো হয় এবং শেষে রং করে মায়ের মূর্তি ফিনিশ করা হয়। এইভাবেই প্রতি বছর মা সেজে উঠছেন মাকড়দহ ব্যানার্জিপাড়া বড় বাড়িতে। প্রতি বছর মহালয়ার দিন এখানে মায়ের চক্ষুদান করা হয় একেবারে নিয়ম মেনেই। একেবারে বাড়ির যেহেতু পুজো, রীতিনীতি সমস্ত কিছু মেনেই পুজো করা হয় এবং এখানকার পুজো এতটাই সুন্দর এবং এতটাই নিষ্ঠাবান যে দেখতে ভীষণ ভালো লাগে। তাই ছোট থেকে আর অন্য কোথাও পুজোয় মন ভরে না। পুজোর বাদ্যি বাজলেই সোজা মামার বাড়ি। মহালয়ার দিন ভোরবেলা নিয়ম মেনেই পুজোর গঙ্গা জল আনতে যাওয়া হয়। বাড়ির সমস্ত ছেলেরা যায় পুজোর জন্য গঙ্গা জল আনতে। এই ভিডিওটায় তোমাদের সাথে শেয়ার করলাম বনেদি বাড়ির দুর্গাপুজোর প্রস্তুতি। এর পরের ভিডিওয় তোমাদের সাথে শেয়ার করব বনেদি বাড়ির পুজোর রীতিনীতি। তাই সঙ্গে থাকতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর কার কার এই ভিডিওটা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে শুভ শারদীয়া।